জানতে হবে, আজকে যিনি ভূপৃষ্ঠে, আজকে শিশু যে ভূপৃষ্ঠে আসার পরে আমরা যেরকম অতীতে বুঝতে ভুলেছিল যে একটা জন্ম নিবন্ধন এখন যেরকম বাধ্যতামূলক হয়ে গেছে, অচিরে অল্প কিছুদিনের মধ্যেই হয়তো 10 বছরের ভিতরেই বাংলাদেশের সকল নাগরিকের জন্য ইন্স্যুরেন্সটা একটা বাধ্যতামূলক সরকার নিয়ে আসতেছে। কারণ ভূপৃষ্ঠে হওয়ার পরে জন্ম নিবন্ধন দিয়েই শুরু হয় একটা শিশুর বা একটা মানুষের জীবন বৃত্তান্ত, আর একটা লাইফের তার সকল দুর্ঘটনার সকল কিছুর আপনার দায়িত্ব নেবে ইন্স্যুরেন্স কোম্পানি, যে ইন্স্যুরেন্স কোম্পানি হোক। আমি আজকে সুবর্ণচরের যে সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের যে শাহীন যে এই অফিসটি চালু করেছে, তার অফিসের মধ্যে দিয়ে এই অঞ্চলে যেন সোনালী লাইফ ইন্স্যুরেন্স এর উত্তরাত্তর সকল সম্মানিত গ্রাহকদের কাছে তার এই ইন্স্যুরেন্সের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে এবং আজকের যে চেক হস্তান্তর হবে সেই চেক হস্তান্তরের মধ্যে দিয়ে আগামী দিনের তার সুনাম বইয়ে আনবে এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।
লাগবে না। সোনালী লাইফের 231টা ব্রাঞ্চ সারা বাংলাদেশে আছে, কোনো ব্রাঞ্চে নগদ অর্থ গ্রহণ করে না, সম্পূর্ণ টাকা সব ব্যাংকের মাধ্যমে কোম্পানি গ্রহণ করে এবং দেয়ও ব্যাংকের মাধ্যমে। কোম্পানি নেয়ও ব্যাংকে, দেয়ও ব্যাংকে, অফিসে কোনো টাকা পয়সা রিসিভ করে না। এজেন্ট কর্তৃক সারা বাংলাদেশে প্রায় এই 40,000 অ্যাক্টিভ অ্যাপের বেশি আছে, কোনো নগদ টাকা রিসিভ করে না। অতএব এখানে এক চুল পরিমাণ কোনো এই আপনার সন্দেহের কিছু নাই। তো আমি সবাইকে অনুরোধ করব যে আসলে এই ইন্স্যুরেন্সের নেগেটিভ নেগেটিভ করে আমরা আমাদের নিজের পরিবারের আর্থিক নিরাপত্তার জন্য আমরা সোনালী ইন্স্যুরেন্সের নাম শুনলেই বা নেগেটিভ ধারণাগুলো মানুষের মনে প্রশ্ন জাগে। তো আমি তদ্রূপ আমিও তো মানুষ, আর আমি বাজারে আজকে প্রায় 20 বছর ব্যবসা বাণিজ্য করতেছি, সবাই আমাকে চিনেন জানেন। তো আমি ইন্স্যুরেন্সের কথা যখন আমার কাছে দাওয়াত আসছে, আমি এই সোনালী লাইফ ইন্স্যুরেন্স সম্বন্ধে, তখন আমি কোনো মতে এটা যাব না। এই পরিপ্রেক্ষিতে আমি 6 মাস অপেক্ষা করাইছি ওই ব্যক্তিকে। 6 মাস অপেক্ষা করার পরে আমি এই ওনার অনেক রিকোয়েস্টের পরে তো আমি নিজে একটা ইন্স্যুরেন্স করছি। তো নিজে একটা ইন্স্যুরেন্স করার পরে আমি এটা নিয়ে অনেক যাচাই বাছাই করছি। যাচাই বাছাইয়ের এক পর্যায়ে আমি দেখলাম যে কোম্পানিটা শুরু থেকে আজ পর্যন্ত, এটা বাংলাদেশে বিশাল একটা কোম্পানি ড্রাগন গ্রুপ, যেটা 1980 সাল থেকে বাংলাদেশে ব্যবসা করে যাচ্ছে প্রায় 45 বছর। তো আমি চিন্তা করছি যে একটা কোম্পানি এত বছর বাংলাদেশে ব্যবসা করতেছে, আর কোম্পানির যে ঘোষণাগুলো দেওয়া হয় যে সারা বাংলাদেশে এই কোম্পানির যে এই কোনো ক্লেম, এটা মৃত্যু দাবি হোক বা অ্যাক্সিডেন্ট বা রোগের দাবি হোক বা ম্যাচুরিটি মেয়াদ শেষ হচ্ছে, এরকম কোনো কমপ্লেন সারা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ দিতে পারবে না। আর কোম্পানি এটার জন্য পুরস্কার ঘোষণা করছে যে যদি কেউ একটা কমপ্লেন সোনালী লাইফে কেউ দিতে পারে তার জন্য পুরস্কার আছে। তো অতএব মানে জিরো কমপ্লেন, কোনো কমপ্লেন, এটা ওয়েবসাইট ভিজিট করলেই দেখা যায়। তো আমি এই কোম্পানিটার আমি যখন এখানে গ্রাহক হয়েছি, এরপরে গ্রাহক হওয়ার 6 মাস পর আমার মনের ভিতরে একটা ইয়ে করলো, তা আমি এটা নিয়ে কাজ করি, পরক্ষণে আমি সোনালী লাইফ নিয়ে কাজ করার জন্য ইয়ে করছি। এরপরে আমি কাজ যখন করছি তখন আমার আগেই কিন্তু এই অফিসটা হয়েছে, আমি অফিসটা পরে পাইছি। আমাদের ওই ফারুক ভাই সহ ওনারা এই অফিসটা কিন্তু ফারুক ভাই সহ আনছে, ওনার ওই যে মামা সহ। তো আমি সোনালী লাইফে কাজ করছি। আমি একটা জিনিস আমার মাথায় ভিতরে কাজ করছে যে আসলে মানুষের সেবা দরকার, আর সেবা টাকা দিয়ে না পারলেও কিন্তু আসলে ইন্স্যুরেন্সের মাধ্যমে মানুষের সেবা দেওয়া সম্ভব। আর ইন্স্যুরেন্সের মাধ্যমে মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় বিশাল অঙ্কে ধারণ করে, এমনকি তার রোগাক্রান্ত হলে এটা কোম্পানি দেখে, অ্যাক্সিডেন্ট করলে এটা কোম্পানি দেখে, এমনকি উনি আল্লাহ না করুক যদি আমরা সবাই মরণশীল, আমরা যদি কোনো কারণবশত আমাদের মৃত্যু হয়, আমাদের ফ্যামিলি ইন্স্যুরেন্স থেকে ভালোভাবে একটা সাপোর্ট পাবে। তো সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এ পর্যন্ত 90,000 ক্লেম নিষ্পত্তি করছে সবগুলো 7 দিনের আগে। তো এগুলো কিন্তু আমি শুনছি, আমি আজকে 2 বছর শুধু শুনতে আসি আর মানুষকে বলতে আসি, কিন্তু এমন একটা পর্যায়ে আমাদের নূর করিম ভাই আমার দোকানে সবসময় আসতো। উনি আটকভালিয়াতে ওনার ব্যবসা আছে, সরবরা খাসাট ওনার ব্যবসা আছে, ওনার ছেলে এখানে উপস্থিত আছে। তো আমি ওনার আমার এখানে বসতাম, আমি সোনালী লাইফ নিয়ে দাওয়াত করতাম, উনি কোনো মতে ইন্স্যুরেন্স করবে না। তো উনি এক পর্যায়ে বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে আমাকে একদিন বলছে যে আপনি যে আমাকে এরকম দাওয়াত দেন, এটা করলে আপনার কত টাকা লাভ হবে? তো আমি বলছি কেন, ওই টাকাটা আমি আপনাকে দিয়া দিই, এরপর আমার ইন্স্যুরেন্স করাইন না। দেখেন কত নেগেটিভ, কত টাকা লাভ হইব ওইটা আমি দিয়া দিই, তবে আমি ইন্স্যুরেন্স করবো না। আমি বললাম ভাই ইন্স্যুরেন্স নেগেটিভ, তবে সোনালী একটু ইয়ে করে দেখেন, সোনালীটা কিরকম এটা একটু দেখেন আপনি করেন। ভালো মানুষগুলো যদি এই লাইনে আসে তখন একজনকে দেখে দেখে একজনকে দেখে দেখে আরেকজন আসবে। তো আমি আসলে আপনার এই ইন্স্যুরেন্স দিয়ে লাভ নয়, জাস্ট আপনি আপনার মতো একজন ব্র্যান্ডের মানুষ আমাদের সোনালীতে ইন্স্যুরেন্স করা, এটা আমার জন্য মানে আপনাকে, আপনি যখন অনেকে দেখবে যে সোনালীতে আপনি ইন্স্যুরেন্স করছেন, এটাই আমার জন্য অনেক।